अभी उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब अर्जुन सिंह जी। अर्जुन सिंह welcome. अभी उपस्थित हुए हैं
ব্যারাকপুরের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, অন্যদিকে বিজেপিতে যোগ দেওয়া অর্জুন সিংকে প্রার্থী করেছে গেরুয়া শিবির। কিন্তু বৃহস্পতিবার 11 এপ্রিল যেটা হলো তা কার্যত অস্বস্তিতে ফেলে দিয়েছে শাসক দল তৃণমূল কংগ্রেসকে। দলীয় অনুষ্ঠানে এদিন ব্যারাকপুরের তৃণমূল প্রার্থীকে স্বাগত জানাতে গিয়ে ঘোষণা করা হয় বিজেপি প্রার্থী অর্জুন সিং এর নাম। এই ঘটনায় ভোটের মুখে অস্বস্তিতে পড়ে গিয়েছে শাসক দলের নেতাকর্মীরা। এই ঘোষণার ভিডিও এখন সোশ্যাল মিডিয়ার দৌলতে বেশ ভাইরাল। কি হয়েছে এদিন? ভাটপাড়ার গোলঘরে দলের সংখ্যালঘু সেলের অনুষ্ঠানের আমন্ত্রিত ছিলেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক। কিন্তু সেই অনুষ্ঠানে তৃণমূল প্রার্থী প্রবেশের সময় তাকে স্বাগত জানানোর সময় মাইকে ঘোষণা করা হয়, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিংজি। অর্জুন সিং ওয়েলকাম। আর তা দেখে একদিকে হাসতে শুরু করেন তৃণমূল প্রার্থী, অন্যদিকে আয়োজকদের তরফ থেকে ঘোষককে উদ্দেশ্য করে বলতে শোনা যায়, কি ভুলভাল বকছেন? ঘোষকও নিজের ভুল স্বীকার করে বলে ওঠেন সরি। 18 সেকেন্ডের এই ভিডিও এখন ভাইরাল। আপনাদেরকে সেই ভিডিওটা আরও একবার দেখাই।
अभी उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब अर्जुन सिंह जी। अर्जुन सिंह welcome. अभी उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब अर्जुन सिंह जी। अर्जुन सिंह welcome.
এই নিয়ে অর্জুন সিং বলেন, আসলে পার্থ ভৌমিককে তো কেউ চেনে না, ও তো মানুষের মধ্যে থাকে না, ও তো একটা কোম্পানি আছে, মাতাল অ্যান্ড কোম্পানির মধ্যে থাকে, ওই জন্য এটা হয়েছে। তিনি কি বলছেন শোনাবো আপনাদের।
আসলে পার্থ ভৌমিককে কেউ চিনে না তো, ও তো মানুষের মধ্যে থাকে না, ও তো একটা কোম্পানি আছে মাতাল অ্যান্ড কোম্পানির মধ্যে থাকে, এই জন্য ওকে সবাই।
প্রসঙ্গত 2024 লোকসভা ভোটে এবার নজরে ব্যারাকপুর কেন্দ্রটি। এই কেন্দ্রে এবার তৃণমূল কংগ্রেস প্রার্থী করেছে রাজ্যের মন্ত্রী পার্থ ভৌমিককে। ব্যারাকপুরে বিদায়ী সাংসদ অর্জুন সিংকে টিকিট দেয়নি তৃণমূল কংগ্রেস। এরপরই কার্যত ক্ষুব্ধ হয়ে দল বদলের সিদ্ধান্ত নেন অর্জুন। সূত্রের খবর, অর্জুনের ক্ষোভ প্রশমনে তাকে অন্য কেন্দ্রে ভোটে দাঁড়ানোর পরামর্শ দেওয়া হয়, কিন্তু তিনি সেই প্রস্তাবে রাজি হননি। এরপর বিজেপিতে যোগ দেওয়ার পর কাঙ্ক্ষিত ব্যারাকপুর আসনে তাকেই প্রার্থী করে গেরুয়া শিবির। এরপর থেকে এই কেন্দ্রে দুই যুযুধান শিবিরের প্রচারে বেশ জমে উঠেছে।
उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट माननीय श्री जनाब arjun singh ji. Arjun Singh welcome. अभी उपस्थित हुए हैं बैरकपुर लोकसभा का कैंडिडेट।
এই নিয়ে একটি রিপোর্ট তুলে ধরেছেন আমার কলিগ দীপক, দেখাবো আপনাদের।
দেখো, ঈদের অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আমন্ত্রিত রাজ্যের মন্ত্রী এবং ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী পার্থ ভৌমিক, এবং তিনি যখন সেই অনুষ্ঠানে ঢুকছেন তখনই ছন্দপতন। কারণ তিনি যখন সেই অনুষ্ঠানে প্রায় মঞ্চের প্রায় কাছাকাছি চলে গেছেন, তখনই তার বদলে, তার নামের বদলে তারই যে প্রধান প্রতিপক্ষ বিজেপির অর্জুন সিং, তার নামে জয়ধ্বনি, তার নামে ওয়েলকাম। তো এরকমই একটি ঘটনায় যথেষ্ট অস্বস্তিতে তৃণমূল কংগ্রেস, যদিও তৃণমূল কংগ্রেসের কোনো প্রতিক্রিয়া এখনো পাওয়া যায়নি। আমরা যেটা দেখেছি যে গতকালকে ঈদের অনুষ্ঠান ছিল এবং সেই ঈদের অনুষ্ঠানে আমন্ত্রিত ছিলেন এই পার্থ ভৌমিক, এবং যথারীতি তিনি সেই আমন্ত্রণ রক্ষা করতে তিনি সেই অনুষ্ঠানে যান এবং তার সঙ্গে ছিলেন দলীয় কর্মীরা, কর্মী সমর্থকরা। এবং তিনি যখন প্রায় মঞ্চের কাছাকাছি চলে আসছিলেন, সেই সময় সেই মঞ্চ থেকে ঘোষণা দেওয়া হয় যে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন ব্যারাকপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী অর্জুন সিং, এবং অর্জুন সিংকে স্বাগত, অর্জুন সিং জিন্দাবাদ। এবং এই ঘোষণার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে পার্থ ভৌমিক তিনি কিছুটা মুচকি হাসেন এবং তার সঙ্গে যারা অর্গানাইজারের যারা মানে সেই সংগঠনের যারা সদস্যরা ছিলেন, সঙ্গে সঙ্গে ঘোষককে উদ্দেশ্য করে বলেন তিনি কি ভুলভাল বকছেন। এবং ঘোষক যখন বুঝতে পারেন যে তিনি নাম ঘোষণা করছেন অর্জুন সিং এর, অথচ তার সামনে রয়েছেন পার্থ ভৌমিক, তো তিনি ভুল বুঝে তিনিও বিষয়টি স্বীকার করেছেন এবং ভুল বুঝে তিনিও ক্ষমা চেয়ে নিয়েছেন। কিন্তু এই যে 18 সেকেন্ডের যে ভিডিও ভাইরাল হয়েছে এবং এই ভিডিওতেই দেখা পড়েছে সেই অস্বস্তিকর বা সেই ধরনের একটি ভিডিও বা ছবি ধরা পড়েছে। কিন্তু ততক্ষণে যা হওয়ার হয়ে গেছে, কারণ পার্থ ভৌমিক যথেষ্ট অস্বস্তিতে পড়েছেন। এরপরে ঢুকে যান ভিতরে এবং অনুষ্ঠান যথারীতি শুরু হয়। কিন্তু এই ঘটনায় তৃণমূলের তরফ থেকে বা পার্থ ভৌমিক নিজে কোনো প্রতিক্রিয়া দেননি এখনো পর্যন্ত। কিন্তু বিজেপি একটি প্রতিক্রিয়া দিয়েছে। বিজেপির যে প্রার্থী অর্থাৎ অর্জুন সিং, যার নাম করে কালকে স্লোগান হচ্ছিল, ওয়েলকাম জানানো হচ্ছিল, তিনি বলেছেন যে পার্থ ভৌমিক আসলে এখানের জনগণের মধ্যে নেই, তাকে মানুষ চেনে না, তিনি মাতাল অ্যান্ড কোম্পানি, সুতরাং তার নামে যে স্লোগান পড়বে না এটাই স্বাভাবিক। এখন প্রশ্ন উঠছে যে তৃণমূলের এই যে সংগঠন, ঈদের যে সংগঠন, সেই সংগঠনের নেতারা কি জানতেন না যে সেখানে আমন্ত্রণ জানানো হয়েছে পার্থ ভৌমিককে, কিন্তু পার্থ ভৌমিককে আমন্ত্রণ জানানোর পরেও কেন অর্জুন সিং এর নাম ঘোষণা দেওয়া হলো? তুমি জানো যে এই অর্জুন সিং এর কেন্দ্র করেই কিন্তু গত প্রায় এক মাসের বেশি সময় ধরে একটা টানাপোড়েন ছিল। আমরা দেখেছি যে গত 10 মার্চ যখন ব্রিগেড থেকে তৃণমূলের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়, সেই সময় কিন্তু এই মঞ্চে ছিল, সেই মঞ্চে ছিল কিন্তু অর্জুন সিং, এবং তার প্রত্যাশা ছিল যে তিনি এই প্রার্থী তালিকায় জায়গা পাবেন। কিন্তু 42 জনের নাম ঘোষণা করা হলো, সেই প্রার্থী তালিকায় তার নাম নেই। এরপর তিনি রাগে ক্ষোভে অভিমানে সেই মঞ্চ ছাড়েন, মঞ্চ ছেড়ে বেরিয়ে চলে আসেন এবং তারপরে জল্পনা ছড়ায় তাহলে কি তিনি তৃণমূলে ছাড়ছেন নাকি তৃণমূলে থেকেই তৃণমূলের বিরোধিতা করবেন। এইরকম একটি জল্পনার মধ্যেই শোনা গেল বা দেখা গেল যে তিনি দিল্লিতে চলে গেলেন এবং দিল্লিতে গিয়ে তিনি বিজেপির হাত ধরলেন, বিজেপিতে যোগদান করলেন, পরে সেখান থেকে ফিরে আসলেন এবং বিজেপির প্রার্থী হলেন এবং নির্বাচনী প্রতিদ্বন্দ্বিতায় ইতিমধ্যে বেরিয়ে পড়েছেন। কিন্তু এই যে ঘটনাটি, এবং শুধু এবার নয়, আমরা 2019 সালেও দেখেছি যে তিনি যখন তৃণমূলের থেকে প্রত্যাখ্যাত হলেন, মানে তৃণমূল যখন তাকে প্রার্থী তালিকা থেকে বাদ দিল, কিন্তু সেই সময় কিন্তু এই অর্জুন সিং কিন্তু 2019 সালেও তৃণমূল থেকে ফের বিজেপিতে গিয়েছিলেন এবং বিজেপির টিকিটে জয় পেয়েছিলেন এবং সাংসদ নির্বাচিত হয়েছিলেন। যদিও কয়েক বছরের মধ্যে তিনি আবার ফের দল বদল করেন। তো এইরকম একটি ঘটনার পরে বা নানা ঘটনা প্রবাহের মধ্যে কিন্তু অর্জুন সিং এর নামটি এখনো মানুষের মনের মধ্যে কিন্তু গেঁথে আছে, অন্তত কালকের ঘটনা থেকেই পরিষ্কার। এবং এই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি অর্জুন সিং বলছেন যে আসলে পার্থ ভৌমিককে তো কেউ চেনে না, পার্থ ভৌমিক মানুষের মনে নেই বা মানুষের হৃদয়ে নেই, স্বাভাবিকভাবেই তার নামটি উঠে আসছে। তো যেহেতু এই সামনে লোকসভা নির্বাচন এবং দুই পক্ষই পাল্টা তোপ দাগছেন একে অপরকে কেন্দ্র করে, দুপক্ষই মানে নির্বাচনী প্রচারণায় বেরিয়ে পড়েছেন, নিজেদের সাধ্য করে বা নিজেদের মতো করে তারা নির্বাচনী প্রচারণায় বেরিয়ে পড়েছেন, একে অপরকে নিশানা করছেন। এইরকম একটি ঘটনার মধ্যে যখন পার্থ ভৌমিক সামনে আছেন এবং পার্থ ভৌমিকের সামনে যখন তারই প্রধান প্রতিদ্বন্দ্বী অর্জুন সিং এর নাম ঘোষণা করা হয়, সেটি যথেষ্ট অস্বস্তিকর। যদিও এই পর্যন্ত।
অন্যান্য খবরের আপডেটের জন্য অবশ্যই নজর রাখুন আজতক বাংলার ইউটিউব স্ট্রিমিংয়ে।